এখানে এসে আমরা অভিভূত হয়েছি যে প্রচুর সবজি আবাদ হয়েছে এবং আগামী দুই মাস এই বাজারে পর্যাপ্ত সবজি আসবেন।
সবজি চাষ করে লাভবান হচ্ছেন পাবনার সহস্রাধিক কৃষক। ফলে জেলার অধিকাংশ কৃষক এখন সবজি চাষের দিকে ঝুঁকছেন। এটি জেলার ঈশ্বরদী উপজেলার প্রত্যন্ত গ্রাম চর আলহাজ পাইকার সবজি আড়ত। চরাঞ্চল হওয়ায় শত শত বিঘা জমিতে সবজি চাষ হয়, তাই কৃষকদের সুবিধার কারণে এখানে গড়ে উঠেছে বিশাল সবজির আড়ত। এই সবজি আড়তে কৃষক সরাসরি পাইকার ব্যবসায়ীদের কাছে সবজি বিক্রি করতে পারছেন, এতে তারা ন্যায্য দাম পাচ্ছেন বলছেন তারা।
আবার মাঠকে মাঠ ভরা মূলা, কপি, পিঁয়াজ, জালি, ঝিঙি আছে আপনার কল্লি, বাগুন, চাল কুমড়ি, সব কিছু ওঠে।
লাভবান সবাই মনে হয় মূলা বেশি খুব ভালো টাকা কামাই করছে এবার।
খালি কি মূলা?
খালি মূলা আছে আপনার, কি জালি আছে, জালি মানে চাল কুমড়া, আপনার কপি আছে, ঝিঙা আছে, চিচিঙা আছে, পেঁয়াজ আছে।
আচ্ছা, পেঁয়াজ,
সিম, বেগুন, টমেটো, মূলা, কপি, গাজর, শসা, ধনেপাতা সহ নানা ধরনের সবজি ও প্রচুর পেঁয়াজ আবাদ হয়।
আলহাজ মোড়ের কাঁচামালের আড়তে ভালোই সবজির উৎপাদন, পেঁয়াজ, তারপরে ফুলকপি, পাতাকপি, আপনার বিভিন্ন ধরনের সবজি উৎপাদন ইনশাল্লাহ ভালোই হচ্ছে।
আর বাজারে ভালো দাম পাওয়ায় ব্যাপকভাবে লাভবান হচ্ছেন তারা।
এখনো মেলা দিন চলবে। ধরেন পেঁয়াজ, পেঁয়াজ এখন নতুন পেঁয়াজ উঠবে, আরো পেঁয়াজ চলবে, সবজি এখনো দুই মাস চলবে, এরপরে আরো পেঁয়াজ লাগবে।
পেঁয়াজ কি ওঠা শুরু হয়েছে?
হ্যাঁ, পেঁয়াজ ওটা এক সপ্তাহ থেকে ওটা শুরু হয়ে গেছে।
আর এই আড়ত থেকে ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন অঞ্চলের ব্যবসায়ীরা কিনে নিয়ে যাচ্ছেন এসব সবজি।
যাচ্ছে আপনার ঢাকা যাচ্ছে, আপনার সাতক্ষীরা যাচ্ছে, তারপরে কুষ্টিয়া যাচ্ছে, ভেড়া যাচ্ছে, আরও অন্য অন্য দৃষ্টি বিভিন্ন ডিস্ট্রিক্টে যাচ্ছে এখান থেকে।
এখানে বাংলাদেশের অনেক জায়গা থেকে ব্যাপারী আসে, সব জায়গা থেকে, আপনার ঢাকা থেকে, তারপরে বরিশাল, তারপরে আসে আসে আপনার অনেক জায়গা থেকে আর।
এই এলাকায় প্রচুর সবজি আবাদের ফলে ব্যাপারীরা ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন এলাকা থেকে এখানে এসে তাদের কাছ থেকে সরাসরি সবজি কিনে নিয়ে তারা চলে যাচ্ছেন এবং একদিকে যেমন কৃষকরা ন্যায্য দাম পাচ্ছেন, অন্যদিকে ব্যবসায়ীরা যারা এখান থেকে ক্রয় করে নিয়ে যাচ্ছেন তারাও কিন্তু ব্যাপকভাবে লাভবান হচ্ছে বলে জানাচ্ছেন এখানকার চাষি এবং ব্যবসায়ীরা।
জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য অনুযায়ী জেলার নয় উপজেলায় সাড়ে পঁয়ত্রিশ হাজার হেক্টরের অধিক জমিতে শীত ও গ্রীষ্মকালীন সবজি চাষ হয়। উৎপাদন সাড়ে আট লাখ টনেরও বেশি সবজি, যার বাজার মূল্য প্রায় দুই থেকে আড়াই হাজার কোটি টাকা। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।